রাজ্য রাজনীতিতে এই প্রথম হয়তো দেখা গেল এক বিরল ঘটনা। জীবিত পঞ্চায়েত প্রধানের প্রতিচ্ছবিতে মাল্যদান করে করা হলো শ্রাদ্ধ অনুষ্ঠান। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে। উল্লেখ্য, গত 20শে জুলাই শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে তৃণমূলে যোগদান করে শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তার পরের দিন 21শে জুলাই তিনি শহীদ সমাবেশে যোগদান করেন। শান্তিপুর বিধানসভার বিজেপি কর্মীদের দাবি, সম্পূর্ণ দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে শ্যামল ঘোষ। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়ে তাকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল। তারপরে গয়েশপুর পঞ্চায়েতের প্রধানের আসনে বসানো হয় তাকে। প্রায় 11 মাস পঞ্চায়েত চালানোর পর টাকায় বিক্রি হয়ে গেছে শ্যামল ঘোষ। আমরা মনে করি যে বিজেপির সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করেছে তার আত্মার মৃত্যু হয়েছে। মঙ্গলবার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষের আত্মার অর্ধসাধ্য করা হলো। শ্যামল ঘোষের প্রতিচ্ছবিতে মালা পরায় বিজেপি কর্মীরা। এরপর মৃত ব্যক্তির যেভাবে ক্রিয়াকর্ম হয় সেইভাবেই সমস্ত কিছু ব্যবস্থা করা হয়। করা হয় পিণ্ডদান। ছবির সামনে 5 রকমের মিষ্টি সাজানো হয়। এক বিজেপি কর্মী মাথা ন্যাড়া করে সাদা ধুতি গেঞ্জি পরে সমস্ত ক্রিয়াকর্ম পালন করে। শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে নদীতে সবকিছু ভাসিয়ে দেওয়া হয়। এরপর জলে ডুব দিয়ে ডাঙায় ওঠে।
কেন করলে কেন?
উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো। আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই নও, তাহলে কেন করলে?
আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
এ প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি বলেন, এই অভিনব প্রতিবাদের একটাই কারণ, আগামী দিনে কেউ যদি দল ছেড়ে দলের সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তার একই হাল করা হবে। গয়েশপুর পঞ্চায়েতের প্রধান দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমরা মনে করি দলের কাছে তার মৃত্যু হয়ে গেছে, তাই এইভাবে অভিনব প্রতিবাদ।
বিজেপির জীবিত প্রধান তার করছেন অন্ত্যেষ্টিক্রিয়া অলৌকিক ক্রিয়া, কেন এই কাজ করতে হলো?
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয় তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়।
আরেকটা প্রশ্ন রাখবো যে আপনারা তো
মানুষটা বিশ্বাসঘাতকতা করবে সেই মানুষটার আমরা শ্রাদ্ধ করতে চাই না, তিনি জীবিত, তার মানসিকতা, তার মূল্যবোধ, তার বিশ্বাসঘাতকতা, তার বেইমানি, তার রুচিবোধ, তার শ্রাদ্ধ করছি।
আরেকটা।
এই প্রসঙ্গে গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান তৃণমূল প্রধান শ্যামল ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, বিজেপি পাগলের প্রলাপ করছে, সংবাদ শিরোনামে উঠে আসার জন্য এই ধরনের কর্ম করছে বিজেপি। না হলে একজন জীবিত মানুষের কিভাবে শ্রাদ্ধ শান্তি করে? এর ঘোর নিন্দা করছি। আগামী দিনে দলের শীর্ষ নেতৃত্বকে এই বিষয়টি জানানো হবে এবং প্রশাসনিক স্তর পর্যন্ত বিষয়টি তুলে ধরবেন।
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবারই পাশে থাকতে চাই।
এই যে ঘটনা
কদিন আগে গত পরশু দিনকে মাসদিয়ায় তৃণমূলের বিজেপির প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এই বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই অবশ্যই।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.